হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা করব ক্লাস এইটের ওয়ান পয়েন্ট নম্বরের অঙ্কগুলি, ঠিক আছে? এখানে ডান পক্ষ আর বাম পক্ষ মেলাতে হবে, ঠিক আছে? তাহলে আসি প্রশ্নে। দেওয়া আছে এইটা যদি মান এইটা হয়, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি চার হয়, তাহলে এইটা is equal to এইটা প্রমাণ করতে হবে আর এটা is equal to এইটা প্রমাণ করতে হবে। তাহলে এই পাশের আমরা লিখব লেফট হ্যান্ড সাইড আর এটাকে রাইট হ্যান্ড সাইড, বা এদিকে বাম পক্ষ এদিকে ডান পক্ষ, ঠিক আছে? তো আগে আমরা এটা প্রশ্নটা টুকিয়ে নিই। ধরো এলএইচএসটাই আগে লিখি। প্রথমটা কি দেওয়া আছে এইটা। তো এইখানে দেখো A square plus B square হবে, ওয়ানের তো স্কোয়ার করাই যায়। তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার ফর্মুলার মান স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটা দুইটা হয়, হয় A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. তো আমাদের এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাই আমরা প্লাসটাই নিব। তাহলে এ বলতে এখানে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তার whole square minus two A B, আবার এক্স হচ্ছে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে দেখো এক্স এখানে উপরে আছে আর একটা ভাগ হিসেবে আছে, তাহলে এটা কাটাকাটি যাবে। তাহলে এইটার মান আমাদের দেওয়া আছে কত? চার। তাহলে X plus one by X is equal to চার স্কোয়ার চার, আর এদিকে দুই অক্ষে দুই, তাহলে চার চোরা ষোলো মাইনাস দুই, এখানে X plus one by X is equal to four বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে ষোলো থেকে দুই বিয়োগ করলে কত? চোদ্দো। দেখ তাহলে আর এইচ এস কত দেওয়া আছে? Is equal to চোদ্দো। তাহলে কি সুতরাং L H S is equal to R H S proved, অথবা তোমরা যদি বাংলায় ডান পক্ষ is equal to বাম পক্ষ প্রমাণিত লিখতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কত দেওয়া আছে? X to the power four, L H S is equal to X to the power four plus one by X to the power four. তাহলে এইটাও তো বোঝাই যাচ্ছে এক্স স্কোয়ারের square plus one by X স্কোয়ারের স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আবার এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে one by X square minus two A B আবার এখানে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, কারণ একটা উপরে গুণ অবস্থায় আছে, নিচে একটা ভাগ অবস্থায় আছে, তাহলে কাটাকাটি যাবে। আবার এখানে দেখো এক্স স্কোয়ারের আমাদের মান দেওয়া নেই, দেওয়া আছে x plus one by x is equal to four, তাহলে ওইটাতে আনার জন্য আবার এটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলানো যাবে। ওইটার মান কি, এ যদি এক্স হয়, বি যদি ওয়ান বাই এক্স হয়, তাহলে এ প্লাস বি তার whole square minus two A B. আবার এখানে হোল স্কোয়ার অলরেডি আগের থেকে আছে, ওইটাকে আমরা বাদ দিতে পারি না, মাইনাস দুই ওকে দুই। তাহলে এখন আমরা মান বসাতে পারি এটার কত, চার। আবার এখানে কাটাকাটি যাবে দুই, দুই ওকে দুই মাইনাস টু। এখন চার চোরা ষোলো মাইনাস দুই, এই হোল স্কোয়ারটা আছে এখনও, ষোলো মাইনাস দুই মানে চোদ্দো, তার স্কোয়ার মাইনাস টু, চোদ্দোর স্কোয়ার মানে দুইটা চোদ্দো, চোদ্দো গুণ, তাহলে চোদ্দো চোদ্দো কত, একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই মাইনাস দুই is equal two একশো চুরানব্বই। এটাই হচ্ছে কি আর এইচ এস। হ্যাঁ, সুতরাং ডান পক্ষ বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। তোমরা এভাবে বাংলাতেও লিখতে পারো অথবা ইংলিশে L H S is to R H S proved, প্রমাণ, হ্যাঁ ঠিক আছে। দেখো বি নাম্বারটা দেওয়া আছে m plus one by m is equal to minus five হলে m square plus one by m square is equal to তেইশ প্রমাণিত করতে হবে। এখানে মাইনাস ফাইভ দেওয়া আছে, ওইটাও ভুলবা না। হুম, এল এইচ এস কত দেওয়া আছে, m square plus one by m square. তাহলে এইটা স্কোয়ার যদি প্লাস বি স্কোয়ার হয় তাহলে ফর্মুলা কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে এম, বি বলতে ওয়ান বাই এম তার whole square minus two into A বলতে এম ইন্টু বি বলতে ওয়ান বাই এম। এখানে কাটাকাটি যাবে, এটা এ প্লাস বি, এইটার মান দেওয়া আছে m plus one by m is equal to minus five minus দুই ওকে দুই, তো মাইনাসের স্কোয়ার আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর পাঁচের স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, এইটারও স্কোয়ার আছে জন্য এটা প্লাস হলো, নাহলে মাইনাস যদি থাকতো বাইরে তাহলে মাইনাস হতো, ঠিক আছে। Is equal to কত, তেইশ, এটাই চেয়েছে।
তাহলে এটা আমাদের প্রমাণিত হলো, ডান পক্ষ আর বাম পক্ষ সমান প্রমাণিত, ঠিক আছে। সি নম্বর দেওয়া আছে P minus one by P is equal to M হলে এটার মান is equal to M square plus P, এটার হচ্ছে এটা। আমরা তখন জেনেছি যে A square plus B square is equal to formula কি দুইটা হয়, একটা A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B. তো আমাদের এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা মাইনাস দিয়ে ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে এক নম্বরটা দেখো, এক নম্বরের বাম পক্ষ কি দেওয়া আছে, P square plus one by P square. তাহলে এটাকে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার হিসেবে এ মাইনাস বি তার whole square plus two A B এই হিসেবে ফেললাম। তাহলে এখানে গুণ আর বি অবস্থা গুণ অবস্থায় আছে, এটা ভাগ অবস্থায় আছে, তাই কাটাকাটি গেল। তাহলে এম এম হচ্ছে P minus one by P এর মান, তাহলে এম স্কোয়ার এটার মান বসিয়ে পাই, হ্যাঁ P minus one by P is equal to M মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে প্লাস দুই অক্ষে দুই, তাহলে এটা is equal to M square plus two. এটাই হচ্ছে ডান পক্ষ কি প্রমাণিত, প্রমাণিত লিখতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। দুই নম্বর এইটা whole square is equal to M square plus four প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ কি আছে, P plus one by P তার হোল স্কোয়ার। তাহলে এটা A plus B whole square হলে square plus two A B plus B square হচ্ছে formula, P square plus two A B plus B square. হ্যাঁ, তাহলে এটা পি স্কোয়ারই থাকলো, এটা এটা কাটাকাটি গেল, প্লাস দুই অক্ষে দুই plus one by P square হলো। এখন এটা আবার স্কোয়ার প্লাস পি স্কোয়ার হিসেবে যাবে। তাহলে ফর্ম ফর্মুলাটা হচ্ছে হয়তো A plus B whole whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. তো আমাদের এখানে যেহেতু P minus one by P এর মান দেওয়া আছে তাই আমরা মাইনাসের ফর্মুলাটা ফেলবো, আর এই প্লাস টুটাও লিখতে ভুলবো না। এটা এটা কাটাকাটি যাবে। এখানকার মান কত দেওয়া আছে, P minus one by P is equal to M, তাহলে এই এম মানটাও বসাবো, মান বসিয়ে পাই কি এম স্কোয়ার প্লাস দুই ওকে দুই প্লাস দুই is equal to M square plus four. এইটাই হচ্ছে ডান পক্ষ দেওয়া আছে, হ্যাঁ এটাই হচ্ছে ডান পক্ষ, তাহলে কি প্রমাণিত।
ঠিক আছে? এবার আসছি ডি নম্বরে। ডি নম্বরে দেওয়া আছে A plus B is equal to যদি ফাইভ হয়, A minus B is equal to one হয়, তাহলে eight A B into A square plus B square equal to ছয়শো চব্বিশ প্রমাণ করতে হবে। তো শুরুতে কী দেওয়া আছে? Eight A B into A square plus B square. তো এখানে এই দুইটার মান দেওয়া আছে, মানে এই দুইটাকে প্রয়োগ করে আমাদেরকে এই অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তাহলে এইখানে দেখো আমরা কি সূত্র জানি, ফোর এ বির সূত্র জানি, আর একটা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর কিন্তু এখানে ফোর এ বি নিলে টু যাচ্ছে, তাহলে two into square plus B square তার সূত্র ফেলতে হবে। তো ফোর এ বির ফর্মুলা সূত্রটা, ফর্মুলাটা কি? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আবার টু বাঁচতেছে এদিকে square plus B square, two into square B plus B square is equal to আমরা কী লিখব? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই সূত্র দুটো মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে আমরা এটাকে দুইভাবে লিখতে পারি, এক four A B into two into square plus B square. তো four A B equal to same, এই এখানে তো এ বি হিসেবে দেওয়া আছে, তাই কিছু পরিবর্তন হচ্ছে না, ডাইরেক্ট বসাই দিতে পারি ফর্মুলা, তাই না? কারণ এর মান এই আছে, বি এর মান বি আছে। এটুকুর কাজ শেষ, তাই আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এটার কাজ শুরু, কি এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? এখন A plus B is equal to five দেওয়া আছে, তাহলে এখানে আমরা ফাইভ লিখতে পারি, মাইনাস, আচ্ছা এখানে ব্র্যাকেট দিয়ে আরেকবার A minus B is equal to one into A plus B five plus A minus B one square বসিয়ে পাই, ঠিক আছে? ব্র্যাকেট সুন্দর করে লিখে দিও। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস ওয়ানের তো যতই উপরে পাওয়ার থাকুক ওয়ান হয়, এক পাঁচ পাঁচা পঁচিশ প্লাস ওয়ান, তাহলে পঁচিশ মাইনাস ওয়ান মানে চব্বিশ গুণন পঁচিশ এক মানে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ আর চব্বিশ যদি গুণ করি চার ছয় চব্বিশ, হাতে থাকলো দুই, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট কুড়ি, দুয়ে বাইশ, থাকলো দুই, দুই দুগুণে চার আর দুয়ে ছয়, ছয়শো চব্বিশ। তাহলে এটাই প্রমাণিত করতে বলছে, equal to R H S proved.
ঠিক আছে? তিন নম্বর দেওয়া আছে X minus Y is equal to three R X Y is equal to twenty eight, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে হিসাব করে লিখি। তাহলে এটা তো একদমই সোজা, X square plus Y square, এখানে দেওয়া আছে মাইনাস, তাহলে আমরা মাইনাসের ফর্মুলা ফেলে দিলেই হলো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের ফর্মুলা কি? A minus B whole square plus two A B. তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে ওয়াই, তার whole square minus two into X into Y. তো X minus Y equal to কত দেওয়া আছে? Three square minus two into X ওয়াইয়ের মান কত দেওয়া আছে? Twenty eight. X minus Y is equal to three O X Y is equal to twenty eight বসিয়ে পাই। ঠিক আছে, এখানে এই মাঝখানেও লিখে দিতে পারো এটা। তিন তিরিকে নয় মাইনাস আট দুগুণ ষোলো, দুই দুগুণ চার একে পাঁচ। ও সরি, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, আমি ভাবছি মাইনাসে অ্যান্সার বের হবে, সরি, এখানে A minus B whole square plus two A B, তাহলে ছাপ্পান্ন আর নয় যোগ হবে ছাপ্পান্ন আর নয় পঁয়ষট্টি। সুতরাং X square plus Y square এর মান সিক্সটি ফাইভ, এটাই কি অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.